আসসালামু আলাইকুম। ক্যালকুলাসের চ্যাপ্টার সিক্সটিন এ এর গাণিতিক সমস্যাবলী নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, গত লেকচারে আমি তোমাদের এই অধ্যায়ের যে একটা উপপাদ্য আছে, থিওরিয়াম আছে, সেই থিওরিয়ামটা আমি দেখাইছি। তো ওইটা দেখবা আশা করি, ওইটা না দেখলেও এটা চলবে। এটা ম্যাথমেটিক্স টার্মগুলো কীভাবে করতে হবে, এর আগের যে অধ্যায়গুলো ছিল সেখানে অনির্দিষ্ট যুগজ ছিল, আর এটা হচ্ছে নির্দিষ্ট যুগজ। মানে সেখানে ওইখানে দেখবা যে এই যে চ্যাপ্টার দশ থেকে চ্যাপ্টার পনেরো পর্যন্ত এখানে কি ছিল না, মানে এই যে লোয়ার লিমিট আর আপার লিমিট জিনিসটা ছিল না। তো এ এ অধ্যায়ে লোয়ার লিমিট এবং আপার লিমিটটা ব্যবহার করে তারপরে ম্যাথগুলো সলভ করতে হবে। তো চলো সলভ করা শুরু করি। তো এই ম্যাথটা কি করতে হবে, এটার কিভাবে নির্ণয় করতে হবে, তো সমাধানটা এখানে যেটা আছে সেটা করি। চলো এটা ম্যাথটা সলভ করি। তো দেওয়া আছে ইন্টিগ্রেশন অফ লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে ওয়ান, এটা হচ্ছে x cube root over one plus three x to the power four dx, এর মান নির্ণয় করতে হবে। তো এটা কীভাবে করবা, এটা করার জন্য তোমাকে এই যে ভিতরে যে রুট ওভারের যে ভিতরে যেটা আছে এ পুরো মানটাকে আমি জেড স্কোয়ার ধরবো। তো জেড স্কোয়ার ধরলে কি হবে, পুরো মানটাকে যদি তুমি জেড স্কোয়ার ধরো তাহলে স্কোয়ার আর রুট ওভার কাটা যাবে, শুধু জেডটা থাকবে আর কি। তো এই হিসাবে করার জন্য আমি এটাকে জেড স্কোয়ার ধরবো। তো এই পাশে আমি করি, তো লিখবা কি, ধরি one plus three x to the power four is equals to Z square. তো ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ধরলেই কি করতে হয়, অন্তরীকরণ করতে হয়। তো এটার অন্তরীকরণ করো, আমি একটু বিস্তারিতভাবে অন্তরীকরণটা করে দেখাই। দেখো one plus three x to the power four Z square, এটা এটার অন্তরীকরণ করো। তো ডিডি এক্স অফ এক্সের সাপেক্ষে করবো, one plus d d x of three x to the power four d d x of Z square. আমি একদম বিস্তারিত করাইতেছি যে অন্তরীকরণ যদি না পারো, ডিডি এক্স অফ ওয়ানকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে জিরো হবে। ওয়ানকে অন্তরীকরণ করলে মানে হচ্ছে ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো হয়, ঠিক আছে। আর দেখো এক্সকে এই যে three x to the power four, এটাকে তুমি অন্তরীকরণ করবা কিভাবে, কি সূত্র আছে তুমি জানো, x to the power n এর যে সূত্র আছে এই সূত্রটা কিভাবে করে, n x to the power n minus one, এই যে সূত্রটা আছে এই সূত্রটা তুমি প্রয়োগ করবে এখানে। তো থ্রি এটা ধ্রুবক আছে, এটা আমি রাখলাম এখানে। আর এই যে দেখো ওই যে পাওয়ারটা এন, এখানে পাওয়ার কত ফোর, পাওয়ারটা দেখো এখানে সহগ হিসেবে চলে আসছে, এই যে ফোরটা আমি সহগ হিসেবে এখানে রাখলাম। রাখার পরে এই যে এক্স এর উপরে এই যে দেখো এন মাইনাস ওয়ান, মানে পাওয়ার থেকে এক বিয়োগ, পাওয়ার যেটা ছিল এন ছিল, এন থেকে এক বিয়োগ ছিল, তো এখানে হবে ফোর থেকে এক বিয়োগ মানে থ্রি, ঠিক আছে। তো এরপরে দেখো এই জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে আবার এই সূত্রটা প্রয়োগ হবে, দুই সামনে আসবে, তারপরে জেড থাকবে, পাওয়ার কত, পাওয়ার থেকে এক বিয়োগ, দুই থেকে এক বিয়োগ গেলে শুধু এক থাকে, এক দেওয়া যায় কথা না দেওয়া কথা, কিন্তু জেড, জেডকে আমি এক্স এর সাপেক্ষে জেডকে অন্তরীকরণ করতেছি, মানে জেডটারে আমি এক্স ধরছি, কিন্তু এক্স ধরে করছি। তো যেহেতু এটাকে জেডটা যেহেতু এক্স না, তার মানে এই জেডটাকে আমার আবার অন্তরীকরণ করতে হবে ডিডি এক্স অফ জেড, ঠিক আছে। এত বিস্তারিতভাবে বুঝাইতেছি যাতে বুঝতে পারো সবকিছু। এরপর দেখো এখানে তিন চারা বারো এক্স কিউব সমান এই যে এটা কি হবে টু জেড, এই যে দেখো এই যে নিচে যে ডিএক্সটা আছে, ডিএক্সটা নিচে আছে ভাগ আকারে, এই পাশে আসলে কি হবে গুণ হয়ে যাবে না, এই ডিএক্সটা এই পাশে দিয়ে দিলাম, তাহলে শুধু এখানে কি থাকে উপরে যেটা ডি জেডটা থাকে, এই যে এখানে ডি জেডটা লিখে দিলাম। তো তোমার ক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে দুই লাইন তোমার লেখার কোনো দরকার নাই, তুমি ডিরেক্ট এ লাইন থেকে ডিরেক্ট এ লাইনটা লিখবা, ডিরেক্ট থেকে এ লাইনটা লিখবা। কিভাবে লিখবা আমি এখানে থেকে যে ওয়ানকে অন্তরীকরণ করলে তো জিরো, এটা লাগবে না, তো এটাকে অন্তরীকরণ করলে কি হয়, এই যে চারটা সহগ হিসেবে চলে আসে, তিন চারা বারো হয়ে যায়, আর এক্স এর উপরে যে পাওয়ারটা আছে সূত্রটা ওই যে এক কমে, এই জন্য থ্রি দিবা, যেহেতু এখানে এক্স আছে তার মানে এখানে ডিএক্স দিবা, শেষ। ঠিক আছে, যেহেতু এখানে এক্স আছে আমি এখানে ডিএক্স দিয়ে দিব। তারপরে জেড স্কোয়ারকে অন্তরীকরণ করবো, ওই যে সূত্র অনুযায়ী এর সূত্রটা ফালাইতে হবে, এই সূত্র অনুযায়ী দুইটা সামনে আসবে, জেড পাওয়ার এক লেখা শুধু জেডই থাকে, আর এখানে যেহেতু জেড আছে তার মানে তুমি এখানে ডিজেড দিয়ে দিবা। তো এটা হচ্ছে এই এই নিয়মে শর্টকাট নিয়মে এভাবে করে ফেলবা, ঠিক আছে। তো আর বিস্তারিত নিয়মটা হচ্ছে এটা। এরপরে দেখো এখন এতটুকু কিন্তু কাজ শেষ, কিন্তু তুমি এখানে আমি অনির্দিষ্ট যুগজের কাজ করতেছি, যার কারণে যে লোয়ার লিমিটটা আর আপার লিমিটটাও পরিবর্তন হয়ে যাবে। আমি এক্স এর পরিবর্তে জেড লিখতেছি, এই যে এক্স এর পরিবর্তে জেড লিখতেছি, তার মানে কি লোয়ার লিমিট আপার লিমিট কি আগেরটা থাকবে? থাকবে না, এই জন্য লোয়ার লিমিটটা আপার লিমিটটা পরিবর্তন হয়ে যাবে। তো এখানে কি করবা, কিভাবে পরিবর্তন করবা, এখানে একটা বক্স করবা, বক্স করবা, ঠিক আছে, তিনটা কলাম দিবা। তো এখানে দিবা আগে ছিল কি এক্স, এখন হচ্ছে কি জেড, জেড হয়েছে। তো লোয়ার লিমিটটা কত জিরো, এখানে জিরো, আপার লিমিটটা কত ওয়ান, ওয়ান, ঠিক আছে, ঠিক আছে। এখন তুমি কি করবা, এক্স এর মানটা এখানে বসাও, এক্স এর মানটা কি করবা এখানে বসাবা, মানে কি এক্স এর মান কত জিরো, তো one plus three x to the power four is equals to z square. এখানে যদি এক্স এর মান জিরো বসাও তাহলে থাকে কি, থাকে হচ্ছে শুধু ওই যে ওয়ান থাকে প্লাস জিরো থাকে সমান জেড স্কোয়ার, তাই না? তো জেড সমান কি হয়, এটা জেডটা যদি ওইদিকে রুট ওভার করে দাও জেড সমান ওয়ান হয়, তার মানে এক্স এর মান যদি জিরো বসাও তাহলে ওয়ান হয়, ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখো এক্স এর মান আবার কি বসাবা, ওয়ান বসাবা, তো ওয়ান বসাইলে এখানে কত হয়, এই যে এটার এটার মধ্যে আবার ওয়ান বসাও, এক্স এর মান ওয়ান বসাইলে ওয়ান প্লাস এই যে ওয়ানের পাওয়ার ওয়ানই হয়, আর তিন ওকে তিন সমান জেড স্কোয়ার, তাহলে তিন আর একে কত চার সমান জেড স্কোয়ার, সুতরাং জেড সমান কত, জেড সমান হবে দুই, তাই না? জেড সমান হবে হচ্ছে দুই, তার মানে জেড এর এক্স এর মান ওয়ান বসাইলে জেড হচ্ছে দুই হয়ে যায়। তো এখন তুমি মানগুলা বসাই দাও। আচ্ছা মানগুলা পরে বসাই আর একটু গুছাই নি। হ্যাঁ, এই যে এই যে এটা এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা এই জায়গাটা আমি একসাথে লিখি, one plus three x to the power four, এটা একসাথে লিখলাম, আর এই যে এই এক্স কিউবটা আর ডিএক্সটা, এক্স কিউব ডিএক্স একসাথে লিখছি, ঠিক আছে। এখন তুমি মানটা বসাবা, মান বসানোর ক্ষেত্রে আমি লোয়ার লিমিটটা আপার লিমিটটা পরে বসাই। এই যে one plus three x to x to the power four, এখানে এইটার পরিবর্তে কি লিখবা, এই যে one plus three x to the power ফোরের পরিবর্তে আমরা জেড স্কোয়ার লিখবো, আর x cube dx, x cube dx এই যে এক্স কিউব ডিএক্স, এই যে একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে একটু কাজ আছে, এখানে এক্স কিউব ডিএক্স আছে না, তুমি যদি এই যে বারোটাকে এ পাশে নিয়ে নাও তাহলে এখানে কি হবে, এক্স কিউব ডিএক্স আমি লিখলাম, তো এখানে দুই আছে, মনে করো বারোটা এখানে নিয়ে আসবা, বারোটা এখানে আসবে না, ভাগ হয়ে গেলে তো বারো আসলে এখানে দুই টাকাটা গেলে গেলে ছয় থাকে, মানে ওয়ান বাই সিক্স থাকে, বুঝছো গাণিতিক হিসাব, ওয়ান বাই সিক্স থাকে আর জেড ডি জেড থাকে, ঠিক আছে। তার মানে এক্স কিউব ডিএক্স সমান কি one by six z dz, one by six z dz, okay. আর এখানে লোয়ার লিমিটটা কি হবে, লোয়ার লিমিটটা এই যে জিরোর পরিবর্তে ওয়ান বসাইছি তাহলে ওয়ান বসবা, এই যে ওয়ানের ওয়ান বসানোর কারণে এখানে টু ইসে, এখানে টু বসাবা, ঠিক আছে। এই যে লোয়ার লিমিট আবার লিমিট বসানো হয়ে গেছে, এখন কাজ শেষ। এখন দেখো এই যে ওয়ান বাই সিক্স এটা ধ্রুবক, এটা বাইরে নিয়ে আসি, এখানে ওয়ান উপরে হচ্ছে টু, জেড স্কোয়ারকে স্কোয়ার শুধু জেড থাকে, আর এখানে দেখো আরেক আগের আরেকটা জেড আছে, এটা তো জেড জেড স্কোয়ারটা জেড হয়ে গেছে রুট ওভারের কারণে, রুট ওভারের স্কোয়ার কাটা যায় জেড, আর এখানে জেড, তো এটা জেড স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে, শুধু জেড স্কোয়ার ডি জেড আছে, ফাইন। তো এখন তুমি এই যে সূত্র প্রয়োগ করো ওয়ান বাই সিক্স, এখানে কি সূত্র প্রয়োগ হবে, এখানে তুমি সূত্র জানো, কি সূত্র জানো, এই যে তুমি তো সূত্র জানো, এই যে ইন্টিগ্রেশন অফ, কি রে ভাই কালি উঠছ নাকি, integration of x to the power n dx সমান কি n x to the power n minus, sorry ভুল করতেছি কেন, x to the power n plus one নিচে হচ্ছে এন প্লাস ওয়ান, তাই না, প্লাস সি। এটা কি সূত্র জানি না, এটা সূত্র জানি তো, এই যে integration of x to the power n, তো এটা হচ্ছে আমার এই সূত্রটা প্রয়োগ হবে, এখানে কি হবে এই সূত্রটা প্রয়োগ হবে, এখানে সমান কেন ওয়ান বাই সিক্স দিলাম। তো দেখো আমি থার্ড ব্র্যাকেটের ভিতরে এটার মানটা লিখতেছি, তাহলে জেড এর এখানে x to the power n, তার মানে কি পাওয়ার, এই যে উপরে জেড, এই যে জেডটা যেটা থাকবে পাওয়ারের সাথে এক যোগ, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, আবার নিচে পাওয়ার যোগ এক, মানে দুইয়ের সাথে এক যোগ করলে তিন। তো এখানে তোমার দেখো এটার ইন্টিগ্রেশনটা হয়ে গেছে। এখন তুমি লোয়ার লিমিটটা এখানে বসাবা, আপার লিমিটটা এখানে বসাবা। মনে করো তুমি অঙ্ক পারো না, ঠিক আছে, তো নতুন অঙ্ক করতেছো, এই জন্য তুমি কি করবা, লোয়ার লিমিটটা এখানে বসাবা, আপার লিমিটটা এখানে বসাবা, বাকি সব কিছু করার পরে লোয়ার লিমিট আপার লিমিট বসাই দিবা, ঠিক আছে, ওকে। তারপরে ওয়ান বাই সিক্স, এখন সরি এই যে তিনটা নিচে আছে, ঠিক আছে, এটা আমি বাইরে নিয়ে আসি, গুণ থ্রি। তুমি আবার মনে করো না যে থ্রি এটার উপর স্কোয়ার আছে, না এটা স্কোয়ার না, এটা লোয়ার লিমিট আপার লিমিট, এই থ্রিটা আমি বাইরে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তারপরে এখানে কি থাকে, জেড কিউব, লোয়ার লিমিট হচ্ছে ওয়ান, আপার লিমিট হচ্ছে টু। তো এখানে দেখো তিনশো আঠারো হয়, তিনশো কত হয় আঠারো হয়। আর এখানে তুমি প্রথমে আপার লিমিট, এটা কেমনে করতে হয়, প্রথমে আপার লিমিট বসাবা, আপার লিমিট কত দুই, জেড এর জায়গায় দুই বসাবা, উপরে কিউব, তারপরে মাইনাস দিয়ে এই যে লোয়ার লিমিটটা বসাতে হবে, জেড এর জায়গায় ওয়ান বসাবা, উপরে কিউব, শেষ। তো এখানে হচ্ছে ওয়ান, এখানে এইটিন, ওয়ান বাই এইটিন, দুই দুই, এটা হচ্ছে আট হয়, দুইয়ের উপরে কিউব থাকলে আট, বিয়োগ এক সমান সাত বাই আঠারো, এটাই হচ্ছে তোমার আনসার। তো এটা গেল উদাহরণ সাতের ম্যাথটা। তারপর উদাহরণ দেখো উদাহরণে যে পনেরোই ম্যাথটা, এটা দুই হাজার বাইশ সালে, এনিও দুই হাজার বাইশ সালে আসছে। তো আসো এটা করি, কিভাবে করবা, এগুলো ইজি আছে, শুধু ইন্টিগ্রেশন করবা, করার পরে মান বসাই দিবা, শেষ। এটা ধরে ধরে করতে হয়। তো এই কীভাবে করবা, এটা হচ্ছে লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে পাই বাই টু, এটা এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন আছে। তো করো, তো চলো করি, নিচে এটা লিখলাম। এখন এই যে কস কিউব থিটা আছে, আমি সাইন স্কোয়ার থিটাটাকে কিছু পরিবর্তন করব না। এই কস কিউব যে থিটা আছে, এই কস কিউব থিটাকে তুমি নিয়ে যাও, এটা বইয়ের মতো যেহেতু করতেছে, এটা এটাকে তুমি একটু ভেঙে লিখো, কস স্কোয়ার থিটা আর কস থিটা। কস কিউবকে আমি লিখতে পারি না, কস স্কোয়ার থিটা আর কস থিটা দুইটা গুণ করলে তো আগেরটি পাওয়া যায়, তাই না? আর এখানে আছে ডি থিটা, তারপরে লিখবা জিরো থেকে পাই বাই টু, তারপরে সাইন স্কোয়ার থিটা আমি লিখলাম, এই কস স্কোয়ার থিটাকে আমি লিখবো one minus sine square theta. Cos square theta মানে কি one minus sine square theta, এটা সূত্রটা তো জানো। আর এখানে লিখবা কস থিটা ডি থিটা, ঠিক আছে, ওকে। এখন তোমার কাজ হচ্ছে এখন তোমার কাজ হচ্ছে এই যে সাইন থিটাটাকে আমি ধরে তারপর ম্যাথটা সলভ করব। তো এই পাশে আমি ধরবো, ঠিক আছে, কি ধরবা, লিখবা যে ধরি, কি ধরি, সাইন থিটা সমান সাইন থিটা সমান জেড, সাইন থিটা সমান আমি জেড ধরে তারপরে করব, ঠিক আছে। আচ্ছা কি ধরতে হবে না ধরতে হবে, সাইন থিটাকে কেন ধরবো, কস থিটাকে কেন ধরবো না, এগুলো তুমি করতে করতেই অভ্যাস হয়ে যাবে, তুমি এগুলো বুঝতে পারবো পরবর্তীতে। দেখো সাইন থিটা জেড, এত বিস্তারিত বুঝাইলে উফ, কিসের বিস্তারিত বুঝাইতে পারি না। সাইন থিটাকে আমি জেড ধরছি, এখন আমার কথা হচ্ছে কি, যদি ধরি তাহলে ওইটাকে কি করতে হয়, অন্তরীকরণ করতে হয়, ধরলেই অন্তরীকরণ করতে হয়। সাইন থিটাকে অন্তরীকরণ করলে কি হয়, কস থিটা হয়। এই যে আমি যেটা বলছি যে থিটা এখানে আছে, তার মানে তুমি এখানে ডি থিটা লিখে দিবা। যদি বিস্তারিত করতে চাও আমার মতো করে আগেরটার মতো করে করবা। এখানে থিটা আছে, ডি থিটা লিখে দেবো। জেডকে অন্তরীকরণ করলে কি হয়, জেডকে অন্তরীকরণ করলে তুমি দেখো, আমি তোমাকে একটা সূত্রটা, তুমি তুমি তো সূত্র জানো, কি সূত্র জানো, D D X of x to the power n সমান হচ্ছে গিয়ে D D X of x to the power n সমান হচ্ছে কি n x to the power n minus one. তো তুমি এখানে জেড এর উপরে যে পাওয়ারটা আছে, পাওয়ারটা কত আছে, পাওয়ারটা হচ্ছে এন ওয়ান আছে, তো আমি এখানে ওয়ান লিখবো। তো জেডকে যে ডিডি, আমি এখানে জেড এর যে অন্তরীকরণটা করি, জেড এর অন্তরীকরণটা করলে কত হবে, D D Z of D D X of Z, তাই না? তো এটার অন্তরীকরণ করলে কত হবে, উপরে পাওয়ার হচ্ছে ওয়ান, আমি এখানে ওয়ানটা লিখবো, তারপরে জেড লিখবো, তাই না, জেড লিখবো, আমি সাইডে বুঝাইতেছি এটা, জেড লিখবো, তারপরে পাওয়ার এক থেকে ওই যে সূত্র অনুযায়ী পাওয়ার যেটা থাকবে এটা থেকে এক বিয়োগ, এক বিয়োগ এক থেকে এক বিয়োগ গেলে কত, জিরো থাকে। পাওয়ার যদি জিরো থাকে মান কত, শুধু এক থাকে না, শুধু এক থাকে, তার মানে শুধু এক থাকে। জেডকে অন্তরীকরণ করলে কি হবে, জেড থাকে, এখানে জেড আছে তার মানে এখানে ডি জেড লিখবো, এখানে থিটা আছে, অন্তরীকরণ করার পরে ডি থিটা, জেডকে অন্তরীকরণ করার পরে ডি জেড লিখে দিবা, ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। এরপরে দেখো এরপরে কি করবা? এরপরে তো আর কোনো কাজ নেই, এখানে আর কোনো কাজ নেই, এখানে আর কোনো কাজ নেই, আমার অন্তরীকরণ হয়ে গেছে। এখন তোমার ওই যে লোয়ার লিমিটটা আর আপার লিমিটটা যেহেতু আমার কি করতে হবে, পরিবর্তন করতে হবে। চলো লোয়ার লিমিট আর আপার লিমিটটা পরিবর্তন করি। ধরলে লোয়ার লিমিট আপার লিমিট পরিবর্তন করে ফেলতে হবে। আচ্ছা, আগে কি ছিল? আগে ছিল থিটা, আগে ছিল থিটা, এখন হচ্ছে কি জেড, এখন হচ্ছে জেড। তো থিটার লোয়ার লিমিট কত? জিরো, আপার লিমিট কত? পাই বাই টু, এই যে পাই বাই টু দিয়ে দিলাম, ঠিক আছে। তো তুমি থিটার মান এখানে জিরো বসাও, সাইন জিরো, সাইন জিরো মান কত? সাইন জিরো মান কিন্তু জিরো, ঠিক আছে, সাইন জিরো মান জিরো, তো জেডের মান হচ্ছে জিরো হয়ে যাবে। তারপরে সাইন পাই বাই টু, এখানে পাই বাই টু বসাবা, সাইন পাই বাই টু বসাবা না, পাই বাই টু বসাইলে সাইন পাই বাই টুর মান হচ্ছে one. Okay, sine pi by টুর মান কত? ওয়ান, মানে সাইন নাইনটি ডিগ্রির মান তো ওয়ান। এগুলো তুমি যদি না জানো ক্যালকুলেটর টাইপ করবা, দেখবা আসা পড়বে। তো জেডের মান পাইলাম ওয়ান, তো এখানে আমি বসাই দিই। তো বসাই দিলে কি হবে, এই যে আমি কালো কালি দিয়ে করি, এখানে হচ্ছে তোমার লোয়ার লিমিট হচ্ছে ওয়ান, সরি জিরো, আর আপার লিমিট হচ্ছে ওয়ান। সাইন স্কোয়ারের জায়গায় আমি লিখবো কি জেড, জেড সাইনের জায়গায় লিখবো জেড, উপরে হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। ওয়ান মাইনাস সাইনের জায়গায় হচ্ছে জেড, আপার স্কোয়ার আছে জেড স্কোয়ার। তারপরে কোস থিটা ডি থিটা, এই যে কোস থিটা ডি থিটা মানে কি ডিজেড, ঠিক আছে, কোস থিটা ডি থিটা মানে কি ডিজেড। ওকে, হয়ে গেছে। এখন ম্যাথ সহজ, দেখো ম্যাথ সহজ, জিরো থেকে ওয়ান, তো উপর ভিতরে গুণ করে দাও জেড স্কোয়ার, ভিতরে জেড স্কোয়ার ওয়ান গুণ করবো, আবার ডিজেডও গুণ করতে হবে, ডিজেড মাইনাস, এটা আমি ক্যালকুলাসটা এই যে এই যে ইন্টিগ্রেশন যে সাইনটা আছে, ইন্টিগ্রেশন সাইনটা দুইটার মধ্যে ভাগ করে দিলাম, জিরো থেকে ওয়ান, আবার জেড স্কোয়ারটা এটার মধ্যে গুণ করে দাও Z to the power four dz, বুঝছো? এই যে জেড স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ, আবার ডিজেডটা কি ওয়ানের সাথে গুণ হবে না, তো জেড স্কোয়ার ডিজেড লিখলাম, আর এই যে ইন্টিগ্রেশনটা দিয়ে দিলাম এটার মধ্যে, আবার মাইনাস দিয়ে আবার ইন্টিগ্রেশন এটার মধ্যে হবে, জেড স্কোয়ার এর মধ্যে গুণ, জেড জেড গুণ করে Z to the power four dz লিখে দিলাম। এখন তুমি ইন্টিগ্রেশন করো, সূত্র, ওই যে সূত্র প্রয়োগ করবা, আগের সূত্র, তো আগের সূত্রটা কি, এই যে integration of x to the power n dx সমান x to the power n plus one by n plus one, ঠিক আছে, n plus one by n plus one. তো এখন তুমি প্রয়োগ করো, সেটা হচ্ছে কি, এই যে এইটা হচ্ছে জেড স্কোয়ার কি করলে ওই যে উপরে এটা অনুযায়ী কি হবে, উপরে পাওয়ার জেড রাখলাম, উপরে পাওয়ারের সাথে এক যোগ, দুই যোগ এক, দুই যোগ এক মানে তিন, নিচেও দুই যোগ এক মানে তিন, তো এটা হচ্ছে লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে ওয়ান। আবার এখানে একই কাজ, জেড এর জেড লিখবো পাওয়ারের সাথে এক যোগ উপরে এন প্লাস ওয়ান না, ফোর প্লাস ওয়ান মানে ফাইভ, নিচেও ফাইভ, তো লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে ওয়ান, শেষ। এখন দেখো থ্রিটা আমি বাইরে নিয়ে আসি, ওয়ান বাই থ্রি, তো এখানে লিখবো হচ্ছে z cube, lower limit zero, upper limit one, minus five time বাইরে নিয়ে আসি ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে z to the power five, lower limit zero, upper limit one. তারপরে কি বসাবা, এরপরে ওই যে লোয়ার লিমিট আপার লিমিট বসাই দাও, ওয়ান বাই থ্রি রাখলাম, এখানে লোয়ার লিমিট বসাবা কত, আপার লিমিট, প্রথমে আপার লিমিট বসাবা, ওয়ানের উপরে ওয়ান বসাইলাম, ওয়ানের উপরে কিউব থাকলে কত হয়, ওয়ানের উপরে কিউব থাকলে ওয়ানই হয়, ওয়ানের উপরে পাওয়ার একশো থাকুক দুশো থাকুক যত মন তত থাকুক, পাওয়ার যত ওয়ানই হয়, ঠিক আছে। মাইনাস, তারপরে দেখো মাইনাস দিয়ে আপার লিমিট বসাবা, যেটার সাথে জিরো বসাইলে জিরো হয়ে যায়, ঠিক আছে। মাইনাস আবার ওয়ান বাই ফাইভ বসাইবো, যে ওয়ান বসাইবো, যেটার জায়গায় ওয়ান বসাইবো, ওয়ানের উপরে পাওয়ার ফাইভ, পাওয়ার ফাইভ দেওয়া যে কথা না দেওয়া কি কথা, ওয়ানই হয়, মাইনাস দিয়ে আবার জিরো দিব, ঠিক আছে। মাইনাস দিয়ে জিরো বসাইলে যেটার জায়গায় জিরো বসাইলে তো জিরোই হয়। ওকে, আমি এই পাশে লিখি, নিচে জায়গা নেই। তো দেখো এখানে one by three, one by three, আর এখানে গুণ ওয়ান, ওয়ান বাই থ্রি আর গুণ ওয়ান করলে কিন্তু ওয়ানই হয়। মাইনাস, দেখো মাইনাস ওয়ান বাই ফাইভ গুণ ওয়ান, ওয়ান বাই ফাইভ। এখন দুইটা লসাগু করো, পাঁচ তিন পাঁচ পনেরো, নিচে হচ্ছে তোমার কত থাকে পনেরো থাকে, উপরে হচ্ছে যদি তুমি লসাগু করো, আমি এগুলো দেখাইতেছি না, করলে কত হবে দুই হবে, পনেরো বাই দুইটি হচ্ছে তোমার আনসার। আশা করি দুইটা ম্যাথ তোমরা বুঝছো। আমি একটু বিস্তারিতভাবে বোঝানোর কারণে একটু দীর্ঘ হয়েছে ভিডিওটা, তো এরপরে যে ম্যাথগুলো আছে সেগুলো আমি ধারাবাহিকভাবে দিতে থাকবো। আশা করি বুঝতে, আশা করি সঙ্গে থাকবা। যদি প্রশ্ন প্রশ্ন থাকে প্রশ্ন করবো অবশ্যই। আল্লাহ হাফেজ।